আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে একদম ব্র্যান্ডেড কিছু পাকিস্তানি ভার্সন, চমৎকার কিছু গারারা দেখাবো আজকে। এগুলো সবই দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। এতদিন হচ্ছে আপনারা জর্জেট দেখেছেন, তারপর হচ্ছে লাক্সারি শিফন দেখেছেন, আজকে দেখবেন একদম চমৎকার কন্ট্রাস্টে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
জি,
বিশেষ করে ওড়নাটা খুবই সুন্দর এবং কালারফুল। এটা হচ্ছে ওড়নাটা, আর এই থাকবে গারাটা, মানে ওড়না গাড়া থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, সফট জর্জের দুইটা কালার থাকবে।
এটা মোট দুইটা কালার অ্যাভেলেবেল।
ডিটেলসে দেখিয়ে দেবো। শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market, কাঁচাবাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, সফট জর্জেট, পুরো প্যানেলটা পেটানো কাজ, ঠিক আছে?
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতার কাজ,
এই হচ্ছে হাতার কাজটা, এগুলো কিন্তু সফট জর্জেটের ভিতর থাকবে। আর এই হচ্ছে এটার গাড়াটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা, জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে গারার, জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে ইনার সেট করা আছে আপু।
আচ্ছা, ভিতর কিন্তু ইনার আছে, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা, মানে এক কথায় রাজকীয় একটা ডিজাইন। আর এটার ওড়নাটা দেখাই, এ হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্লাস এই পাশটা কিন্তু হচ্ছে পার করা থাকবে। যে এই হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি তেইশশো পঞ্চাশ টাকা আপু।
তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, কালার দুইটা।
আটত্রিশ থেকে হ্যাঁ ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। এটার এটার আরেকটা কালার আছে আপু, এটা তো আরো বেশি জোস, ব্ল্যাকের উপরে দেখেন,
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর এবং কালারফুল, মানে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু হচ্ছে এক দেখায় পছন্দ করে ফেলবেন। এই হচ্ছে এটার গারারা, প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা,
এই হচ্ছে এটার দোপাট্টা, ওকে, তেইশশো পঞ্চাশ।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হোম ডেলিভারি আপু, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে একদম চিনন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে।
এটা ফিরোজা কালারটা খোলো, ফিরোজা কালারটা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু চিনন জর্জেটের ভিতরে। কালার কয়টা আছে ভাইয়া?
এটার মোট চারটা কালার অ্যাভেলেবেল আপু, এবং এটা কিন্তু ঈদ কালেকশন।
চারটা কালার। আচ্ছা, তো ভাইদের কাছে কিন্তু হিউজ ড্রেস আছে, কালার আছে, এগুলো হোলসেল অ্যাভেলেবেল, যারা পাইকারি কিনতে চান যোগাযোগ করবেন। এটা হবে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা আছে।
আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
সব থেকে ডিমান্ডিং যে কালারটা,
আচ্ছা, সব থেকে ডিমান্ডিং একটা কালার দেখাবো ভিউয়ার্স, এটা হবে সি গ্রিন কালার ভিতরে, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
ফ্যাব্রিক্সটা অরিজিনাল চিনন জর্জেট ইন্ডিয়ান,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ আপু,
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হবে লাক্সারি শিফনের ভিতরে, এটা কিন্তু হবে ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন, প্লাস প্যান্ট হবে স্যান্টন সিল্ক, ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে লাস্ট অন কালারটা
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
দেখাবো সুন্দর একটা ড্রেস আপু,
আচ্ছা ভিউয়ার্স, সুন্দর একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস স্টোন করা থাকবে, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। সবই ঈদ কালেকশন, একদম ঈদের কিছু গর্জিয়াস ড্রেস থাকবে আজকের ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে পর্যন্ত বডি আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই হচ্ছে দোপাট্টাটা, ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে, চমৎকার একটা colour combination।
Indian original georgette আপু, খুবই সফট,
এইটা হবে এটার প্যান্টটা, এটা কিন্তু স্যান্টন সিল্কের প্যান্ট পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালার আছে মোট তিনটা আপু এটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি হবে,
পনেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, একদম হচ্ছে সীতাহার ডিজাইনের চমৎকার একটা ডিজাইন দেখাবো। নেক পোর্শনে কাজ করা, র্যাফেল করা, পুরো বডিটা কাজ করা। এটা হবে লাক্সারি শিফনের উপরে, তাই না?
হ্যাঁ, luxury chiffon georgette all over কাজ করা আপু,
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা ফ্রি সাইজ থাকবে,
প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন,
এটা একটা কালার। আচ্ছা, এগুলো সব কিন্তু একদম হিট কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা। এগুলো আটত্রিশ থেকে কিন্তু ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা,
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।